শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদ ঠিক আছি। আজকে জগদ্ধাত্রী পুজো নবমী, তো সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা নবমীর। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে পুজো হচ্ছে, মন্ত্র বলছে। তো চলুন সকালে জলখাবারে যেটা করে হচ্ছে ঘুগনি মতন করেছি আর পরোটা, এটা হচ্ছে সকালে জল। তো জলখাবার খেয়ে একটু বেরোবার ইচ্ছা আছে, দেখা যাক। তো চলুন অবশ্যই আপনাদের দেখাবো। সকালে গেছিলাম আজকে, কি বলে যেন ওটা,
তেঁতুলতলা।
তেঁতুলতলা বুড়িমার কাছে একটু গেছিলাম সকালবেলায়। আজকে ছিল নবমী Bhadreshwar, তেঁতুলতলায় গেছিলাম।
জায়গাটা কোথায় বলো? Bhadreshwar.
দেখতেই পাচ্ছেন রাস্তায় প্রচুর ভিড়। আজকে নবমী, আজকে এখানে বলি হয় আর আজকে এখানে ভোগও বিতরণ করা হয়। তো সেক্ষেত্রে আজকে আমরা এখানে ভোগও পেয়েছিলাম। দূর থেকে মাকে যতটা পেরেছি, কারণ প্রচণ্ড ভিড়, ভিড়ের মধ্যে মাকে যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। সোজা করে হোক, উল্টো করে হোক, যেমন করে হোক মাকে দেখানোর চেষ্টা করেছি। এখানে এই তেঁতুলতলার মা হচ্ছেন খুব জাগ্রত, প্রত্যেকের মনস্কামনা পূর্ণ করে, যে যা মানত করে শুনে এসছি। এই বেশ কয়েক বছর ধরে আমি চেষ্টা করছি নবমীর দিন যাওয়া, আর দশমীর দিনও এর আগের বছর গেছিলাম। অনেকটা দূর, চন্দননগর থেকে Bhadreshwar অনেকটাই দূর, কিন্তু তাহলেও জানি না কেন ঠাকুরের মাহাত্ম্যই বলুন আর যাই বলুন, আজকেও সেখানে পৌঁছে গেছিলাম। বলি দেওয়ার দুটো থেকে বলি দেওয়া হবে, তার প্রস্তুতি শুরু হয়ে গেছে। সামনে প্রচুর দর্শনার্থী লোকেরা সব দাঁড়িয়ে আছে এবং এখানে পুজো নিচ্ছে পাশ দিয়ে। ব্যবস্থা খুবই সুন্দর। তো যেটুকুনি পারলাম আপনাদের দেখালাম। একটু বসেছিলাম চন্দননগরে এসে, তো সেটাকেও একটু দেখালাম। গেছিলাম পড়াতে, পড়িয়ে মাত্র ফিরলাম, এসে একটু চা করেছি। সবাই ছেলে বাবা দুজনেই চলে এসছে, চা করেছি। আর যেটা না যে আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ওয়েদার অন্যরকম ছিল, আর মানে পুরো চেঞ্জ হয়ে গেল। সকালে যেরকম রোদ ছিল আর দুপুরবেলা পুরোটাই চেঞ্জ, মুষলধারে বৃষ্টি হলো, ওয়েদার পুরোপুরি চেঞ্জ, একটা ঠান্ডা ভাব চলে এলো। চলুন চাটা খেয়ে নিই, তারপরে কথা। সন্ধেবেলা বেরিয়েছিলাম আজকে ওর বাবার আমি, কেননা ছেলে পড়াশোনা করছিল, ও বেরোয়নি। আর আজকে বেরিয়ে একটুখানি বিস্কুট টিস্কুট ছিল না, বিস্কুট টিস্কুট মানে বিস্কুট একটু চানাচুর ছিল না, টুকিটাকি চা ছিল না, শেষ হয়ে গেছিলো। তো সেইগুলো আনতেই গেছিলাম। এনে যেটা আসার সময় ছেলেটার জন্য কিছু তো আনি, তা ওর জন্য একটু ফুচকা নিয়ে এলাম। ও পড়াশোনা করছে এই যে, তো ওর জন্য একটু ফুচকা এনে দিলাম।
আমাদের বাড়ির সামনে যে ফাংশানটা হচ্ছিল আজকে থেকে বন্ধ হয়ে গেছে, জানি না কেন নবমী থেকে হয় না, নবমী দশমী চলে, কিন্তু যে কোনো কারণেই হোক, সেটা আজকে বৃষ্টির কারণে হোক, প্রচণ্ড বৃষ্টি হওয়ার পরে কি স্টেজটা পুরো ভিজে একদম চপচপে হয়ে গেছিলো, স্লিপও করছিল, সেই কারণেই হয়তো কোনো কারণেই হোক।
কারেন্টের ব্যাপার না,
আর প্রচণ্ড কারেন্টের ব্যাপার তো, সবকটা মেশিন কারেন্ট দিয়ে দিয়ে গানের সমস্ত ইলেকট্রিক গিটারগুলো কারেন্ট দিয়ে, হয়তো সেই কারণেই হোক, যে কোনো কারণেই হোক, আজকে জল জমা রয়েছে বলে আজকে প্রচুর লোক এখানে খাওয়া দাওয়া করেছে।
জল থাকলে তো ইয়ে হয়ে যাবে না।
তপন দাশগুপ্তের পুজো মানে প্রতিবারের না, এবারেও তার কোনো ব্যতিক্রম হয়নি। খাওয়া দাওয়া দারুণ সুন্দর হয়েছে এখানে।
চার হাজার লোক খেয়েছে নাকি?
তারও বেশি খেয়েছে, চার পাঁচ হাজার টাকা, চার পাঁচ হাজার টাকা বলছি, চার পাঁচ হাজার লোক খায়,
বিশ্বজিৎ বললো চার হাজার লোক খেয়েছে,
তাহলে চার হাজার লোক খাওয়া মানে কম নয়। এর আগে প্রতিবারে, এখন তো হ্যাঁ তিন জায়গায় খাওয়ার ব্যবস্থা করেছিল, যদিও এবারে আমাদের হয়ে ওঠেনি যাওয়াটা।
তিন জায়গায় করেছিল।
তো আমি অন্যবারে যাই, খুব ভালো খাওয়ায়, খিচুড়ি, আলুর দম, বেগুনি, তারপরে
এবার খিচুড়ি হয়েছিল, বেগুনি হয়েছিল, ল্যাবড়া হয়েছিল, পায়েস হয়েছিল, চাটনি হয়েছিল,
পায়েস, চাটনি, খুব সুন্দর। আর ঠাকুরের ভোগ মানেই একটা আলাদা রকম, হ্যাঁ দারুণ সুন্দর, দারুণ সুন্দর, খুব সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, প্রচুর লোকের সমাগম হয়, যেহেতু ঠাকুরের ভোগ এবং বসিয়ে খাওয়ানো হয় আমাদের এখানে।
আর পাঁপড় হয়েছিল। পাঁপড় বিশ্বজিৎ পায়নি, চারটের সময় গেছে বলে পাইনি।
তো চলুন আগে একটুখানি ছেলেটার খাবারটা দিয়ে দিই, পরে আবার আসছি। রাতের ডিনার নিয়ে। তো রাতের ডিনারে আজকে যেটা করেছি সেটা হচ্ছে চাউমিন করেছি, কি একটুখানি থেকে একটু আলাদা
বন্ধ করিসনি?
চাউমিন করেছি। রাত্রে অনেক শুভেচ্ছার ভালোবাসা। পুজো একটু একটু করে সব শেষ হয়ে গেল, এরপর কার্তিক পুজো আসবে, সেটা ওই মাসে সতেরো তারিখে নভেম্বরে। তবে জগদ্ধাত্রী পুজো নবমী, কালকে দশমী হলেই শেষ। তারপরে বাংলা মিডিয়ামের সব পরীক্ষা এসে যাচ্ছে, কিন্তু সেটা সবাই মাথায় রাখতে বলেছি। চলুন, শুভ শুভরাত্রি, অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। শুভরাত্রি।